আমার এই কথাগুলো আমার হারিয়ে যাওয়া প্রিয় মানুষের জন্য। এই যে তুমি আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছো, একটা বার কি ভেবে দেখেছো আমি কেমন আছি? কখনো খোঁজ নিয়ে দেখেছো আমার দিনগুলো কেমন কাটে যাচ্ছে? বিশ্বাস করো, তুমি ছেড়ে যাওয়ার পর থেকে একদিনও আমি শান্তি করে ঘুমাতে পারি না। যখনই ঘুমাতে যাই তখন তোমার কথা বেশি মনে পড়ে। তোমাকে একটা কথা বলবো, আচ্ছা একটা বারও কি তোমার মনে হয় না যে এই মানুষটার সাথে থাকলে তুমি কেমন থাকতে? জানো, চোখের সামনে প্রতিদিন হাজারো মানুষ দেখি, তারপরও তোমাকে বড্ড দেখতে ইচ্ছা করে। বিশ্বাস করো, আমি আমার মনের কথাগুলো কাউকে বলতে পারি না, কারণ তাদের কাছে একটা সময় বলেছিলাম, তুমি আমাকে এতটা ভালোবাসো, পৃথিবীর মানুষ বদলে গেলেও তুমি কখনো বদলাবে না। অথচ দিন শেষে তুমি আগে বদলে গেছো। আচ্ছা, সত্যি করে একটা কথা বলবা, আমার কথা কি তোমার একবারও মনে পড়ে না? একটা সময় ছিল ঘন্টার পর ঘন্টা আমরা কথা বলছি, কত হাসি ছিল, কত অভিমান ছিল, একটু পর পর আমরা ঝগড়া করতাম, আবার দিন শেষে মিলে যেতাম। বিশ্বাস করো, এসব কথা মনে হলে আমার বুকের বাম পাশে এখনো ব্যথা করে। জানো, তোমাকে মিস করতে করতে বুকের ব্যথাটা দিন দিন বেড়ে যাচ্ছে। কখন যে দুনিয়া থেকে সরে যাব জানি না। তবে তোমাকে অভিশাপ দেব না, তুমি আমাকে ভালোবাসোনি এতে আমার কোনো আফসোস নেই, কারণ ক্ষণিকের সময় যতটুকু ভালোবাসা দিয়েছো মৃত্যুর আগ পর্যন্ত হলেও আমার চলবে। কিন্তু মাঝে মাঝে আমার খুব আফসোস হয়, এতটা ভালোবাসার পরও তুমি কেন আমার ছাইড়া গেলা? আচ্ছা, এখন তুমি যার সাথে আসো সে কি আমার থেকে তোমাকে বেশি ভালোবাসতে পারবে? একটা বার তুমি তোমার নিজের মনকে জিজ্ঞাসা করে দেখো, আমি তোমার জন্য কত কান্না করেছি। তোমার সামান্য একটু ভালোবাসা পাওয়ার জন্য বাচ্চাদের মতো কান্না করে তোমায় বলতাম, প্লিজ জান আমারে ছাইড়া যাইও না। অথচ তুমি কোনো কথাই শোনো নাই। দিন শেষে তোমাকে শুধু একটা কথাই বলতে চাই, আমাকে ভুলে যদি তুমি ভালো থাকো তাহলে তোমাকে আর কখনো বিরক্ত ডিস্টার্ব করব না।
এই যে এই যে আমার মামু কই গিয়ে খারে রইছে, হ্যাঁ না বলে হ্যাঁ বলে ভিডিও হেরা দেওয়ান লাগে। আর আপনারা যদি শেয়ার লাইক না করুন, এ কষ্ট করে যদি ভিডিও করে যদি লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব যদি না পাই তো কার দুঃখ না লাগবো কোন তো?
আসলে ভালোবাসা এমনই, কেউ না চাইতেই পেয়ে যায়, আর কেউ পাওয়ার জন্য সারা দিন রাত কান্না করে।
দেন তো কত উঁচা উঁচা জায়গা, মানে অনেক উঁচা, বুঝছেন?
কেউ ভালোবাসার জন্য কান্না করে, আর কেউ পেয়েও অবহেলা করে।
এইগুলো আপনার আপনি করে দেখায়, আপনার ঘরের মাঝে তুললা ধরুন।
আসলে তাকে না ভালোবাসলে হয়তো কখনোই বুঝতাম না আমিও কাউকে এতটা ভালোবাসি।
মামু একটা ব্লকিং এর ক্যামেরা কিনুন লাগবো। আয় আসতে
তবে একটা আফসোস কি জানো, এতটা ভালোবাসার পরেও তোমাকে আমি বোঝাতে পারিনি।
সব।